আরে গরের পরিবারের কান্দন কয়েকদিন পরে তাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাসে 10 দিন গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ববে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমরা উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। 10 মাসে 10 দিন গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ববে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমরা উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। আরে মায়ের প্রসবের খালে বুক ভেসে যায় নয়ন জলে রে, ওমা সন্তানের লইয়া কোলে বলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। লেংরা আতুর খানা কোরা হইলে ফহরে ছেলে, দোলা সাইরা টান দিয়া নয় তবু নাহি ফেলে, ঠিক না? পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি বলে, হাজার দোষা খিয়া গোপন তবু মায়ে ফালে। আরে শাহ মাসুম বেবে বলে, জান্নাতে মায়ের চরণ তলে রে, তোরা দেখে বুখারী হাদিস খুলে করেছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, ঠিক না?
মা বাপরে কষ্ট দিও না। মা বাপ আপনি আমার জীবনের মেহমান, অল্প দিন মা বাপ জীবিত থাকবে, যতদিন হায়াতে পাও মা বাপের খেদমত এবং দোয়া নাও, দুনিয়া এবং পরকাল উজ্জ্বলা করে দিবেন কে? যে সন্তান মা বাপের সাথে বেয়াদবি করব, দুনিয়া এবং পরকাল ধ্বংস, জাহান্নাম ছাড়া কোনো উপায়। আজকের পরে মা বাপরে কষ্ট দিয়েন না। তুমি যদি মা বাপরে গালি দেও, তোমার সন্তানে তোমার লাইতেইব। আরে কথা কয় না? যদি তুমি তোমার মা বাপরে দমক দেও, তোমার সন্তানে জুতাই দে পারিব। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। মনে রাখো, বাপরে ফালাইয়া বাপরে মাইরা কি করছে, মারার জন্য হাত পাও বান দিয়ে বস্তার ভিতরে ঢুকাইছে, কুয়ার মধ্যে ফালাইয়া মারতো। বাপে বুঝতে পারছে ছেলে ওই কুফের মধ্যে ফালাইয়া মারতো আনছে। কয় বাপুত আমার এই কুফের মধ্যে ফালাইয়া মাইরো না। কয় খেনে? কয় আর একখানো ফালাইয়া মাইরো। এখন ফুলায় কয় মরতো তো এখানেও মরতো, এখানেও মরতো, এখানে নিষেধ কেন? কুল্লা দিছে মুখ, কুল্লা কয় কেন এখানে মরবা না? কয় এই জায়গার মধ্যে তোর দাদারে ফালাইয়া মারছি। নাউজুবিল্লাহ কইতেন না। এই জন্য আমারে ফালাই মারতাছ। ফুলা আসিল চালাক, মাল কি হইল, বেয়াদব হইল চালাক সে। তোমার বাপরে তুমি ফালাই এখানে মারছো, আর আমি মারলে পরে আমার ফুলাই কেন মারবো না? যেমন কর্ম। হাসি বাইর হইছে রে তোর মুখ দিয়া, হাসি বাইর হইছে। ভাই বিশ্বাস করেন, মায় গর্ভে নিয়ে কত কষ্ট করছে। এমনও রাত্রি আছে মারে ঘুমাইতে দিছেন একটা মুহূর্তের লাগিয়া, প্লেট নিয়ে বইছে খাইতো, লাত্তি মারছি মার কল যায়, প্লেট রাখকে বইয়ে উঠে গেছে গিয়া। পাশে জিগাইছে মহিলা কি হইছে? আমার কলিজার মধ্যে এত বেদনা সহ্য করার মতো না। অনেক সময় ডাক্তারের কাছে, যে ডাক্তার সাহেব আছেন এখানে, অনেক সময় ডক্টরের কাছে যদি ডেলিভারি করার জন্য নিয়ে যাওয়া হয়, ওই সময় ডক্টরগুলারা বলে যে মা বাঁচাইলে ছেলে বাচ্চা বাঁচানো যাবে না, বাচ্চা বাঁচাইতে গেলে মা বাঁচানো যাবে না। এই কথাটা মায়ে শুনছে, শুননা কয় তার আত্মীয় স্বজন রে, আমার সন্তানরে দুনিয়া টানো, আমি আর দুনিয়া দেখতে চাই না, আমার সন্তানটারে দুনিয়াটা দেখাও। সুবহানাল্লাহ। আর এই মা বাপ রে বেটা এখন শক্তি হইছে গায়ের মধ্যে, ধমক মারস, অপেক্ষা কর, তোর জাহান্নামের আগুন হবে, জাহান্নাম ছাড়া উপায় নাই। এখন যার মা নাই হে বুঝতেছে, রাগের মাথায় অনেক সময় ধমক মারছে, এখন দেখে মা বাপ নাই, মা বাপের মতো আপন কেউ। মা বাপ থাকলে অনেক সময় দোয়া চাই, আল্লাহ মা বাপের দোয়ার উসিলায় কি করে উদ্ধার করে। এখন যার মা নাই বাপ নাই, হে কার কাছে দোয়া চাইব? এ কয়বারের পাশে দাঁড়ায় কইব, আব্বা তুমিও নাই, আম্মা তুমিও নাই, বড় অসহায় আমরা, বড় এতিম। আজকের পর থেকে মা বাপরে কষ্ট দিয়েন না ইনশাল্লাহ। পড়েন, আল্লাহ কবুল করুন, আমিন।